আসসালামু আলাইকুম সুধী দর্শক, আজকে আপনাদের দেখাচ্ছি বাজারে ভাপা পিঠা এবং ভাজা পিঠা, মিঠা পিঠা এবং চিতই পিঠা। তো সেগুলো কিভাবে বানানো হচ্ছে দেখেন সবাই সকলেই। তো দেখেন কিভাবে খাচ্ছে। তো এই যে দর্শক, এই যে দেখেন ভাজা পিঠা খাচ্ছে, তো সাথে আবার এই যে ভাজা পিঠার আয়োজন করা হয়েছে।
কামাল তোমার তুলে লাইলো, তোমার তুলে লাইলো
তো কিভাবে বানানো হচ্ছে তো দেখি। হ্যাঁ, নার্সার দিতেছে নাকি? শফিকুল ভাই, এই ভাজা পিঠাগুলো কত করে বেচেন?
এইদিকে খেয়াল করুন একটু।
দশ টাকা পিস। এবং ভাপা পিঠা আছে। তো এই যে কড়াইটা হিট লাগাচ্ছে এখন, দেখি তেল দেওয়া হয়েছে, খুবই সুন্দর। এই যে ভাজা পিঠার জন্য আয়োজন করা হয়েছে, সাথেই থাকবেন। তো এই মরিচা টিভি এই ইউটিউব চ্যানেল সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং বেশি বেশি শেয়ার করে দিবেন। তো আজকে আপনাদের দেখাচ্ছি ভাজা পিঠা কিভাবে বানাচ্ছে
প্রতিদিন সকালে,
প্রতিদিন সকাল বিকাল। তো আসলে ভাজা পিঠা বানায়, তো সুন্দরভাবে নাড়চাড় দিচ্ছে। কি পিঠা খাচ্ছ তুমি?
ভালো তো।
ভাজা পিঠা?
হ্যাঁ হ্যাঁ, দশ টাকা।
কত টাকা এগুলোর দাম? দশ টাকা। তো ঠিক আছে, তাহলে কি আমরাও নিবো?
প্রতিদিনই পাওয়া যায়।
নেই একটা
আর আর তোমার টাকা দেবো না,
টাকা কারা দেবো? আচ্ছা, টাকা টাকা আমি দিব নাকি? তো ঠিক আছে, টাকা আমি দেন, তো আমি নেই।
হ্যাঁ
আচ্ছা দাও দাও, কয়টা নিবো? কয়টা নিবো? তুমি হাসো কেন?
করে নেবো বালাল কো, বালাল কই তো করে নেবো,
তুমি বললে আমি নিমু। কয়টা নিমু?
কো করে নেবো কো।
দশ টাকা বলে খেলাবা।
ও দশটা, ঠিক আছে আমি নিতেছি। তো আসলে সে ঠিক মতো কথাটাও বামতে বলতে পারে না, তো আমিও সাজে গোছে খুব একটা বলতে পারি না। তো তারপরেও আপনাদের দেখাচ্ছি যে ভাজা পিঠা এবং ভাপা পিঠা কিভাবে বানায়। তো দেখেন এই যে ভাপা পিঠা নামালো খুবই সুন্দরভাবে। হ্যাঁ, আর একটু
পাতল হয়ে গেছে,
উঁচা করো, একটু
পাতল হয়ে গেছে।
পাতল হয়ে গেছে কেন? তো ঠিক আছে, ময়দা নাকি আটা? ময়দা মিশানো হয়েছে, চালের গুঁড়া।
চালের গুঁড়া, চালের গুঁড়া।
তো চালের গুঁড়া এই যে আরো মিশানো হচ্ছে। তো আসলে একটু পাতল হয়ে গেছে এই কারণে পানি বেশি হয়ে গেছে। হুম, গোটা বা নাড়চাড় দিচ্ছে এখন। তেল কিন্তু গরম হয়ে গেছে, তাই না?
হুম, তেল গরম হয়ে গেছে।
রাত্র হয়ে গেছে, তো রাত্রিবেলায় এই ভিডিওটি আপনাদের জন্য করলাম। তো বাসা বাড়ি বাসা বাড়িতে যারা আছেন, তো আসলে তারা দেখ দেখার পরে আসলে তাদের মনে একটা আগ্রহ বেড়ে যাবে যে আসলে হাট বাজারে এখন মোটামুটি ভাজা পিঠা এবং ভাপা পিঠা বানায়। তো সেগুলা আসলে অনেক ফ্যামিলিতে অনেকে বানায়, অনেকেই বানায় না। তো সেই কারণেই বাজারে অনেকেই খেয়ে যায়, তো সাথে আবার নিয়েও যায়।
বাহা পিঠা বানা এটা তেল চাইলো আমার পেহা লাগবো না।
তো দেখি, তো আমরা আসলে দেখবো এখন ভাজা পিঠা কিভাবে ছাড়ছে, তো সেটাই আপনাদের দেখাচ্ছি। দেখেন তেল এখন হিট হয়ে গেছে। হ্যাঁ ছাড়ো, ওয়াও, খুব সুন্দরভাবে ছেড়ে দিয়েছে। দেখেন এই যে ভাজা পিঠা,
পরীক্ষামূলক ভাবে ছাড়লাম এটাকে।
হুম,
মাশাআল্লাহ,
পিঠাটা এখন ফুলে ফুলে উপরের দিকে উঠে পড়ছে। খুবই সুন্দরভাবে ভাজা হইলো এটা। পিঠা কি উল্টে দিতে হয়?
হালকা
হালকায় না?
এই পাশে হলে।
আচ্ছা উল্টাই দাও দেখি, উল্টাই দাও। হুম, হয় নাই? হ্যাঁ হইতেছি। তো তো আজকে এই পর্যন্তই। আপনাদের ভালো লাগলো অবশ্যই মরিচা টিভি পেজ এবং ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দেবেন এবং বেশি বেশি শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকেই।